হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। কুকিংয়ের জন্য কোন অয়েল ব্যবহার করব, এই টপিকটা না মানে আমরা নিজেরাও এত পড়াশোনা করেছি, বাট একের পর এক আইসিএমআর বা হু তাদের আপডেট যেটা সেটা চেঞ্জ করছে, তো সেই অনুযায়ী আমাদের চেঞ্জ হচ্ছে। গাইডলাইন্স সবসময় কিন্তু সমান থাকে না। মানুষ দেখবেন বলবে আজ এটা বলছে ডায়েটিশিয়ানরা, কাল ওটা বলছে ডক্টররা, যে গাইডলাইন্সের ওপর কিন্তু আমাদের চলতে হয়। সবার প্রথমেই বলবো রাইস ব্রান অয়েল এবং মাস্টার্ড অয়েল ব্যবহার করতে পারেন অবশ্যই, এটা সেফ। আর তবে আরেকটা যেটা অলিভ অয়েলের ক্ষেত্রে বলবো, অলিভ অয়েল অবশ্যই স্যালাড ড্রেসিংসে ব্যবহার করতে হবে। হাই টেম্পারেচারে অলিভ অয়েল মানে ব্যবহার করা যাবে না। যদি কোনো ফুড আপনি কুক করেন লো ফ্লেমে, সেক্ষেত্রে olive oil is good, but high টেম্পারেচারে একদমই নয়, এটা ব্যাড এফেক্ট ফেলবে হেলথের ওপরে। আর নেক্সট আছে হচ্ছে যেটা আমরা বলছি মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল থেকে কী পাচ্ছি? Omega 6 fatty acid, PUFA polyunsaturated fatty অ্যাসিডটা যথেষ্ট মাত্রায় পাচ্ছি, তার সাথে সাথে ওমেগা 3টা কিছুটা মাত্রায় পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে যে বাটার বা ঘি কি খাবো? হ্যাঁ, বাটার বা ঘি রাখা যেতে পারে, যেহেতু স্যাচুরেটেড ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাটের একটা মানে রেকমেন্ডেশন কিন্তু দিয়েছে আইসিএমআর, তো রাখা যেতে পারে পরিমিত মাত্রায়, অতিরিক্ত না। ঠিক আছে, দেখা যাচ্ছে সারাদিনে আপনি 5 টিস্পুন বা 10 টিস্পুন খেয়ে নিচ্ছেন, এমনটা কিন্তু নয়। আর আরেকটা যেটা মার্জারিন, ওটা হচ্ছে ট্রান্সফ্যাট। তো ট্রান্সফ্যাটের রিকোয়ারমেন্ট আমাদের বডিতে কিন্তু জিরো, সো ওটা না নেওয়াই ভালো। বাটার আর ঘি খেলেও সেটা পরিমিত। এই ওভারঅল যে কথাগুলো বললাম সেগুলো একটা ওভারঅল গাইডলাইন্স, ইন্ডিভিজুয়ালি নয়। বাটার আপনি কতটা খেতে পারবেন সেটা 1 টিস্পুন খেতে পারবেন বা 2 টিস্পুন, বা ঘি কতটা খেতে পারবেন, এটা কিন্তু অবশ্যই আপনার শরীরের যে কন্ডিশান আছে তার উপর বেস করবে, ইন্ডিভিজুয়ালি বেস করে, এটা এইভাবে বলা যাবে না। আর ওভারঅলটা কিন্তু এটা একটা ইন জেনারেল গাইডলাইন্স দিলাম।